সুপ্রিয় বন্ধুরা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন পাবনা জেলার চাটমোহর উপজেলার বোঁথর গ্রামে শ্রী শ্রী হরিমন্দির ও নাট মন্দির, মহাপুণ্যভূমি শ্রী শ্রী মহাদেব মন্দির আঙ্গিনা।
এটা কি মন্দির?
চাটমোহর চড়ক মন্দির। এটা হচ্ছে প্রতি বৈশাখে এখানে মানে প্রচুর লোকের ইয়ে হয়।
এই জায়গার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে চাটমোহর।
চাটমোহর।
পাবনা জেলার চাটমোহর উপজেলার বোঁথর গ্রামে অবস্থিত শ্রী শ্রী হরিনাম ও নাট মন্দিরটি স্থানীয় হিন্দুদের কাছে একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান। যদিও এই মন্দিরের বিস্তারিত লিখিত ইতিহাস তেমন পাওয়া যায় না, স্থানীয় প্রথা ও লোককথা থেকে এর কিছু তথ্য পাওয়া যায়। এই মন্দিরটি মূলত শ্রী শ্রী হরিনাম সংকীর্তন এবং বিভিন্ন ধর্মীয় নাটক মঞ্চস্থ করার জন্য ব্যবহৃত হয়। মন্দিরের মূল স্থাপনাটি তুলনামূলকভাবে নতুন হলেও এর সঙ্গে জড়িত ধর্মীয় চর্চা বহু পুরনো। ধারণা করা হয় এটি কয়েক দশক ধরে এই অঞ্চলের হিন্দু ধর্মাবলম্বীদের মিলনস্থল হিসেবে কাজ করছে। মন্দিরের মূল ভবনটি একটি সাধারণ স্থাপত্যশৈলীতে নির্মিত। এর একটি উন্মুক্ত মঞ্চ রয়েছে, যেখানে হরিনাম সংকীর্তন এবং যাত্রাপালা বা ধর্মীয় নাটক অনুষ্ঠিত হয়। মঞ্চের চারপাশে বসার জন্য স্থান রয়েছে, যা বিভিন্ন অনুষ্ঠানকালে দর্শনার্থীদের ভিড় সামলাতে সাহায্য করে। এখানে পুরনো একটি বট বৃক্ষ দেখতে পাচ্ছি, খুব সুন্দর। সারা বছর ধরে এখানে নিয়মিত পূজা অর্চনা, আরতি ও হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত হয়। বিশেষ করে দুর্গাপূজা, কালীপূজা, রাসযাত্রা এবং দোলযাত্রা এর মতো প্রধান উৎসবগুলো এখানে ব্যাপকভাবে সমাগম ঘটে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবেন, কমেন্ট করবেন।